হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও আজ কিছুদিন যাবৎ আমি নতুন কোনো ব্লগ ভিডিও ছাড়ছিলাম না আমার কিছু সমস্যার কারণে। যাই হোক, আজকে আমি আপনাদের নিয়ে আসলাম সুবর্ণগ্রাম। তো দেখতে থাকুন আজকের ব্লগে কি থাকে। এই রিসোর্টটা রিসেন্টলি হয়েছে। তো আমরা কাউন্টার থেকে টিকিট নিলাম, যার প্রবেশ মূল্য ছিল আপনার তিনশো টাকা করে। তো এই রিসোর্টটার লোকেশন হচ্ছে আপনার আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। এটা আপনারা যে কোনো জায়গা থেকে আসলে ভুলতাগাউসে চলে আসবেন। ভুলতাগাউসে থেকে এসে যে কোনো রিক্সা বা অটো যে কাউকে জিজ্ঞেস করলেই এখানে নিয়ে আসবে যে সুবর্ণগ্রাম যাব, ওরা আপনাকে এখানে পৌঁছে দেবে। আর আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সরাসরি কুড়িল বিশ্ব রোড আসবেন, ওইখান থেকে বিআরটিসি বাস আছে, ওই বাস দিয়ে সরাসরি ভুলতাগাউসে চলে আসবেন। এবং যারা ফ্যামিলি নিয়ে আসবেন এইখানে নিজস্ব গাড়ি দিয়ে আসবেন, লোকেশন ট্র্যাক করলেই পেয়ে যাবেন সুবর্ণগ্রামের লোকেশন। তো লোকেশন ধরে আপনারা সরাসরি এই সুবর্ণগ্রামে চলে আসতে পারবেন। তো এইখানে বাচ্চাদের জন্য খুব ভালো সুযোগ সুবিধা আছে, যা আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। এখানে কিছু ভালো রাইড আছে যা বাচ্চারা খুব ভালো উপভোগ করবে, এবং বড়দের জন্য কিছু ভালো রাইড আছে যা অন্যান্য রিসোর্টে হয়তোবা এরকম সুযোগ সুবিধা নেই, যা আপনারা আসলেই বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা আসবেন। আর এই সুবর্ণ গ্রামের সুবর্ণ সুযোগটা আশা করি আপনারা কেউ হাতছাড়া করবেন না। তো চলুন কথা আর না বাড়াই, একটু ঘুরে ঘুরে দেখি যে এখানে আসলে কি কি আছে।
তো যেহেতু সুবর্ণগ্রাম চলে আসলাম, রাইডে না উঠলে তো আর ভালো লাগবে না। তো আমরা স্পিড বোটে এই লেকটা ঘুরে দেখার জন্য টিকিট কাটলাম, যার মূল্য ছিল একশো টাকা করে। তো দেখুন যে আমরা লেকটা পুরোটা ঘুরে দেখব এখন, এবং আমাদের সাথেই থাকুন আপনারা। তো আপনারাও চাইলে এখানে আসলে এই স্পিড বোটের মাধ্যমে সম্পূর্ণ লেকটা দেখতে পারবেন। ওই তো যাই হোক, দেখতে দেখতে আমাদের স্পিড বোটের রাউন্ডটা শেষ হয়ে গেল। তো আমরা যাচ্ছি এখন সুইমিং পুলের দিকে। তো ওইখানে দেখি কি অবস্থা। তো এইখানে আসার পরে যে ভাইটা রিসেপশনে ছিল ওনার কাছ থেকে আমরা টিকিট নিলাম, যার রেগুলার প্রাইস ছিল পাঁচশো টাকা করে। তো এই রিসোর্টটা রিসেন্টলি করার কারণে, বলতে গেলে নতুন অবস্থার কারণেই ওরা আমাদের কাছ থেকে তিনশো টাকা করে নিল। যাই হোক, পেয়ে খুব ভালোই লাগলো। তো সুবর্ণগ্রামের সুবর্ণ সুযোগ আমরা আর হাতছাড়া করিনি। তো আশা করা যায় যদি আপনারাও রিসেন্টলি এখানে আসেন, আপনাদের জন্য হয়তো এই সুযোগ সুবিধাটা থাকবে। তো তো যাই হোক, আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করতে চাচ্ছি, যা হচ্ছে আমরা যেই সুইমিংয়ে এখন দেখতে পাচ্ছেন যে আমরা গোসল করতেছি। এটা ছিল অবশ্য বাচ্চাদের জন্য, তো আমরা খেয়াল করিনি যেহেতু আমরা আগে এখানে যাইনি। তো পরে যখন নাকি ভাইটা এসে আমাদের বলল, তখন আমরা এখান থেকে বের হয়ে আমাদের জন্য মানে বড়দের জন্য যেই সুইমিং পুলটা আছে আমরা ওইখানে চলে যাই। যাই হোক, বিষয়টা খুব হাস্যকরও ছিল। তো আশা করি আপনারা এই ভুলটা করবেন না। এই জন্য এই ভয়েসটা দেওয়া যে এখানে হয়তোবা দেখা গেছে অনেকে হয়তোবা ভুলে গোসল করতে নেমে যেতেও পারে। তো যাদের বাচ্চা আছে, যদি ওই বাচ্চারা গোসল করতে ভয় পায়, দেখা গেছে আপনি গার্ডিয়ান হিসাবে এখানে হয়তোবা ওদের নিয়ে থাকতে পারেন, কিন্তু আমাদের সাথে তো আর ওইরকম কোনো বাচ্চা ছিল না। যাই হোক, তো আমাদের মতো যাতে করে এই ভুলটা না হয়, আমরা অনেক আনন্দ করেছি এবং আমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি আপনারা আমাদের মতন এরকম এরকম একটা মনোরম পরিবেশে আনন্দ উল্লাস করতে চান, তাহলে অবশ্যই সুবর্ণগ্রাম চলে আসুন।
তো আজকের মতো এইখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যাতে করে আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসতে পারি। আসসালামু আলাইকুম।